আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনারা দেখতে লাইগ্গন তো একজন ব্যক্তি আচার বেচের। ভাই, ইবে অনর নাম কি ভাইয়া?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
অনে তো একজন প্রতিবন্ধী, ন?
জি।
আসলে ও একজন তো প্রতিবন্ধী, ও ভিক্ষা ন তর কেত্তুন এবং হনিকেত্তুন সাহায্য ন তর, কিন্তু জীবিকা রোজগার গরিবাল্লা বুলি ও আচারর ব্যবসা গরের। এবং ইয়ান ঠিকানা হন জাগাত, আর ঠিকানা বরাবর অনারা আই আচার হাইবেন, ঠিকানা এক্কানা পরে হইর, অনারা সম্পূর্ণ ভিডিও বসন এবং ভাই কিছু হতা হইবো। অনর নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জি, অনে এরে ব্যবসা হদিন ধরি গইত্তে লাগবেন?
ব্যবসা ধরুন না, অনে 2-3 বছর ধরি।
2-3 বছর ধরি। এই যে এরা কি কি আচার দেখি দিবে, ইবে কি?
ইবে মিক্সার।
কি কি মিক্সার ইবে?
ইবের মধ্যে ভ্যারাইটিস বেগিন মিক্স।
আর ইবে?
আর ইবে মিষ্টি বরই।
তারপরে ইবে?
তারপরে ইবে আমলকি।
আর ইবে?
ইবে কাঁচা আম। ইবে চালদা।
তারপরে ইবে?
ইবে টক বরই।
টক বরই। কি মনে করেন কি সিস্টেম গরি বেচন
ইন কেজি 300 টাকা গরি বেচি।
এভারেজ?
জি, 100 গ্রাম 30 টাকা।
100 গ্রাম 30 টাকা।
জি।
এই ঠিকানাগান কোন জাগাত?
ইয়ান দে খেলারঘাট।
খেলারঘাট।
কুমিরপাড়া, গ্রাম অইলদে কুমিরপাড়া।
জি।
ইয়ান দে খেলারঘাট বাজার, থানা রাউজান।
তো অনর আচার হাই কে কি দুর্নাম গরি কিনা?
না, ইনশাআল্লাহ দুর্নাম ন গরে।
দুর্নাম ন গরে।
না।
তো আঁর ভিডিও চাই হনিকে যদি অনর আচার ইন হাইতো মনে হইলে আইলি, জি। অনে এত রেট টেট হম রাখিবেন না?
কম মানে বেশি লইলে একটু কম রাখা যায়, মনে করো কেজি হিসেব করে লইলে।
মানে আঁর ভিডিও চাই আইলি?
জি, জি।
আচ্ছা, অনে কি পার্সেল হনো আচার ডেলিভারি দন না?
পার্সেল বলতে মাঝে মাঝে মাইনষে বিদেশও লই যায়।
বিদেশত?
বুঝন, এডেও মাইনষে ক্লাব ট্লাবত অর্ডার টর্ডার দেয়।
জি।
যেমন ধরো আমর আচার, অনতির আচার, তারপরে অনর আমড়া গোটার আচার, ইন ক্লাবর মধ্যে আঁরা দিই।
জি। জি, এখন যদি অনর অর্ডার ইবে ফাইবাল্লা বুলি, অনরে এই লোক সুযোগ গরি দিম নাই?
জি। অনে দন না, অসুবিধা নেই।
তইলে অনর উগ্গো মোবাইল নম্বর দন।
আঁর মোবাইল নম্বর হইছে 01855 84 50 39।
জি। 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 আসলে যারা আঁরার মা বইন অক্কল আছন, অনারা যারা প্রিয়, মানে কি ভালো ভালো আচার পছন্দ গরন, এই এর ভিডিও স্ক্রিনত আঁই এই ভাইয়র উগ্গো লম্বর স্ক্রিনত ব্যবহার গরি।
আঁই আবার প্রতিবন্ধী বলতে আঁই অ্যাক্সিডেন্ট গইজ্জি, আঁই অ্যাক্সিডেন্ট গইজ্জি 4-5 বছর অইয়ে, এখনো সুস্থ ন অই, পা ভাঁজ ন বইয়ে।
কিরকম কেন হাইতে না, বেশি নতুন বেশি মাই গট অইয়ে বুঝছি। তারপর?
এখন ফাই ভাঁজ ন বইয়ে। এখন মাসে মাসে যাই চিটাং মেডিকেল, এর না আঁই পরীক্ষা নিরীক্ষা গরি।
জি, জি, জি।
বুঝন যা মানে চলিত পারে এরকম।
জি, জি। তো বেচা কিনা মোটামুটি
বেচা কিনা কিরকম? মোটামুটি বলতে গেলে শুক্রবার একটু মানুষ হতে।
শুক্রবার।
বিকেল টাইমে, ইয়ো এনে অন্য সময় নয়, আর এনে উরুস টুরুস মেলা খেলাত বেশি, এরকম এটা আর কি।
অনে বিয়ে শাদী গইজ্জন না?
হ্যাঁ, বিয়ে গইজ্জি।
অনর তো
হ্যাঁ, তো ছেলে ছোট। ক্লাস 3-ত পড়ে।
ক্লাস 3-ত পড়ে।
জি, জি।
দর্শকের উদ্দেশ্যে কিছু হইবেন না?
দর্শকের উদ্দেশ্যে
এর তো অনেক মানুষ আছে মোটামুটি।
আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কিছু হইবেন না?
না, আর কিছু না হইম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।